নাটোরের নিচা বাজার ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি র্যালি বের হয়েছে, যেটি কিনা নাটোর নিচা বাজার থেকে বের হয়ে নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়ামের কাছে যেয়ে শেষ হবে। যে নাটোর নিচা বাজার ব্যবসায়ী সমিতি, সেই সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালিটি বের হয়েছে কিছুক্ষণ আগে এবং তার মধ্যে কিন্তু বৃষ্টি চলে আসছে এবং এই বৃষ্টিতে কিন্তু তারা আনন্দ করতে করতে যাচ্ছিল। আমরা চেষ্টা করছি, সকল ব্যবসায়ীরা আনন্দে মেতেছে নাটোরের নিচা বাজার ব্যবসায়ীরা এবং তারা ঢাক ঢোল নিয়ে বের হয়েছে। আমরা চেষ্টা করছি সেই চিত্রটি দেখানোর জন্য এবং এই র্যালিটি গিয়ে শেষ হবে নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়ামে এবং তারা নাচতে নাচতে গাইতে গাইতে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এইবার সামনে চলে যান, এই জায়গাটা দেখতে পাচ্ছেন সেই র্যালিটি, যে র্যালিটি সকল নাটোরের নিচা বাজারের সকল ব্যবসায়ীরা কিন্তু এই র্যালিতে রয়েছে এবং আনন্দ করছে, উদযাপন করছে। সেই আনন্দ উদযাপনের কিছু অংশ বিশেষ আমি দেখানোর চেষ্টা করছি। প্রায় দীর্ঘ অনেকদিন পর তারা এই আনন্দ আয়োজন করেছেন এবং আনন্দ করতে করছেন ব্যবসায়ীরা।